আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে আপনাদেরকে আমি এই নকশা বানায় দেখাচ্ছি যে দেখেন, মানুষকে বান মারা, মানুষকে পাগল করে রাস্তায় রাস্তায় ঘোরা, মানুষের বিপদ থেকে উদ্ধার করা, এই নকশা দিয়া বিভিন্ন প্রকার কালা জাদু কাম করা হয়, কুফরি কালাম। এই নকশা দিয়া আপনাদের শত্রু দমন করা যাবে। আপনি কাউকে বান মারবেন, আপনি কাউকে বিছানায় ফালায় রাখতে চান, আপনি শত্রুর সাথে পারে উঠতে পারতেছেন না, তাহলে এই নকশা দিয়া কাম করা হবে। এই নকশা লিখে এই মন্ত্র পড়ে যদি কাম করা হয় তাহলে কাম হান্ড্রেডের হান্ড্রেড, একশো পার্সেন্ট গ্যারান্টি। কাম হবে না, আপনাদের কাছে আমরা পাঁচ পয়সাও নিব না। কামের পরে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে।